গর্ভাবস্থা গভীর আনন্দ এবং প্রত্যাশায় ভরা একটি যাত্রা হিসাবে উদ্ভাসিত হয়। এই রূপান্তরে একজন মা কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। পেট ব্যথা গর্ভাবস্থায় একটি ঘন ঘন উদ্বেগ যা বিভিন্ন কারণে উদ্ভূত হতে পারে। জরায়ুর প্রসারণ, লিগামেন্টের প্রসারিত হওয়া এবং শরীরে হরমোনের মাত্রা পরিবর্তনের ফলে প্রায় হালকা পেটে ব্যথা হয়। অন্যদিকে গর্ভাবস্থায় পেটে তীব্র বা অবিরাম ব্যথা আরও গুরুতর সমস্যা যেমন অ্যাক্টোপিক গর্ভাবস্থা, অকাল প্রসব বা প্রিক্ল্যাম্পসিয়ার মতো জটিলতার ইঙ্গিত দিতে পারে। হজমের সমস্যা যেমন গ্যাস, কোষ্ঠকাঠিন্য এবং বদহজম গর্ভাবস্থায় পেট ব্যথা হতে পারে। উপরন্তু অন্যান্য উপসর্গ যেমন যোনিপথে রক্তপাত, জ্বর বা ভ্রূণের নড়াচড়ার পরিবর্তনের জন্য পর্যবেক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় পেটে ব্যথার কারণ। পেটে ব্যথা বা ক্র্যাম্প গর্ভাবস্থায় পেটের উভয় বা উভয় পাশে হালকা অস্বস্তি থেকে তীব্র ব্যথা হতে পারে। গর্ভাবস্থার কারণে পেট ব্যথার কিছু সম্ভাব্য এবং সাধারণ কারণ। ১ নাম্বার কারণ হচ্ছে কোষ্ঠকাঠিন্য, গর্ভাবস্থায় পেট ব্যথার সাধারণ কারণ। ২ নাম্বার কারণ হচ্ছে ফোলা বা আটকে পড়া বাতাস। ৩ নাম্বার কারণ হচ্ছে ক্রমবর্ধমান ব্যথা। আপনার পেট বৃদ্ধির সাথে সাথে জরায়ুর সাথে সংযুক্ত লিগামেন্টগুলি প্রসারিত হয়। লিগামেন্টের ব্যথা হল দুই ত্রৈমাসিকের সময় পেটে ব্যথার প্রধান কারণ। অনেক গর্ভবতী মহিলাও গর্ভাবস্থার প্রথম দিকে লিগামেন্টের ব্যথা অনুভব করতে পারেন। ৪ নাম্বার কারণ হচ্ছে হালকা পিরিয়ডের মতো ব্যথা। অনেক মহিলাই গর্ভাবস্থার প্রথম দিকে পেটে ব্যথা অনুভব করতে পারেন, যা পিরিয়ডের ব্যথার অনুকরণ করে। কিছুটা বিশ্রাম নিয়ে চলে যেতে পারে। ৫ নাম্বার কারণ হচ্ছে সংকোচন ব্যথা। গর্ভাবস্থার হরমোনগুলি জরায়ুর পেশি শক্ত বা সংকোচনের জন্য প্রধান অপরাধী। ব্র্যাক্সটন হিক্স সংকোচন গর্ভাবস্থার প্রথম দিকে ঘটতে পারে, তবে দ্বিতীয় বা তৃতীয় ত্রৈমাসিকে আরও বিশিষ্ট। বেশিরভাগ সময় এই সংকোচনগুলি কিছু বিশ্রামের পরে কমে যায়, কিন্তু আপনি যদি শক্তিশালী এবং নিয়মিত সংকোচনের সম্মুখীন হন, তাহলে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। এবার আসুন জেনে নেই গর্ভাবস্থায় পেটে ব্যথার গুরুতর কারণ। কিছু ক্ষেত্রে গর্ভাবস্থার প্রথম দিকে পেটে ব্যথা গুরুতর অবস্থার কারণে হতে পারে। যেমন ১ নাম্বার হচ্ছে একটোপিক গর্ভাবস্থা। এটি পেটের একপাশে তীব্র ব্যথা এবং অভ্যন্তরীণ রক্তপাতের প্রধান কারণ। ২ নাম্বার হচ্ছে গর্ভপাত। গর্ভাবস্থার ক্ষতি গর্ভাবস্থায় তলপেটে তীব্র ব্যথার কারণ হতে পারে। গর্ভপাত গর্ভাবস্থার প্রথম দিকে ২০ সপ্তাহের আগে পেটে অস্বস্তির সাথে প্রকাশ পেতে পারে, প্রায় যোনিপথে রক্তপাত হয়। ৩ নাম্বার হচ্ছে প্রিক্ল্যাম্পসিয়া। প্রিক্ল্যাম্পসিয়া উচ্চ রক্তচাপ এবং অঙ্গের ক্ষতি হিসাবে প্রকাশ পায় এবং পেটে ব্যথায় অবদান রাখতে পারে। ৪ নাম্বার হচ্ছে প্লাসেন্টাল ছেদন। জরায়ুর প্রাচীর থেকে প্লাসেন্টার অকাল বিচ্ছিন্নতা পেটে ব্যথার কারণ হতে পারে। ৫ নাম্বার হচ্ছে মূত্রনালীর সংক্রমণ ইউটিআই। ইউটিআই গর্ভাবস্থায় পেটে ব্যথার অন্যতম সাধারণ কারণ।
ইউটিআইগুলি কিডনিতে আরোহণ করতে পারে, যার ফলে পেটে আরও গুরুতর অস্বস্তি হতে পারে। 6 নাম্বার হচ্ছে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ইনফেকশন। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সংক্রমণ গর্ভাবস্থায় পেট ক্র্যাম্পের একটি বিশিষ্ট কারণ হতে পারে। 7 নাম্বার হচ্ছে অকাল শ্রম। অকাল প্রসব গর্ভাবস্থার 3-7 সপ্তাহের আগে নিয়মিত বেদনাদায়ক সংকোচন ক্র্যাম্প হিসাবে চিহ্নিত করা হয়, যার সাথে যোনি অঞ্চলে ব্যথা এবং চাপ, পিঠে ব্যথা এবং জল ফুটো। যদি কোনো মহিলার গর্ভাবস্থায় ক্রমাগত তলপেটে ব্যথা হয়, তবে নির্দিষ্ট কারণ নির্ণয় করতে এবং উপযুক্ত হস্তক্ষেপ নির্ধারণের জন্য একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করার পরামর্শ দেওয়া হয়। এবার আসুন জেনে নেই গর্ভাবস্থায় পেটে ব্যথা কিভাবে কমানো যায়। অনেক মহিলা গর্ভাবস্থায় হালকা পিঠে ব্যথা এবং পেটে ব্যথা অনুভব করেন, যা সাধারণ এবং সাধারণত উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। কিন্তু আপনি যদি অন্যান্য উপসর্গের সাথে অবিরাম পেটে ব্যথা অনুভব করেন, যেমন যোনি রক্তপাত, তীব্র ক্র্যাম্পিং বা তীক্ষ্ণ ব্যথা, তাহলে অবিলম্বে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। গর্ভাবস্থায় পেটে ব্যথার জন্য কিছু ঘরোয়া প্রতিকার দেওয়া হল। 1 নাম্বার হচ্ছে আপনার ভঙ্গি পরিবর্তন করুন। আপনার পিঠ এবং পেটের উপর চাপ কমাতে ভালো প্রান্তিককরণের সাথে বসতে এবং দাঁড়ানোর চেষ্টা করুন। 2 নাম্বার হচ্ছে ভালোভাবে হাইড্রেটেড থাকা এবং প্রচুর ফাইবার সহ একটি সুষম খাদ্য গ্রহণ করা গ্যাস এবং কোষ্ঠকাঠিন্যের মতো হজমের অস্বস্তি প্রতিরোধ করতে পারে। 3 নাম্বার হচ্ছে ভালোভাবে বিশ্রাম নিন, বিরতি নিন এবং যখন পারেন আপনার পা বাড়ান। 4 নাম্বার হচ্ছে কিছু মৃদু ব্যায়াম, যেমন অনুমোদিত প্রসবপূর্ব যোগ ব্যায়াম বা হাঁটা, আপনার পেশিকে টোনড এবং নমনীয় রাখতে সাহায্য করে, গর্ভাবস্থার কারণে পেটে ব্যথা হওয়ার সম্ভাবনা কমিয়ে দেয়া। 5 নাম্বার হচ্ছে আপনার নিচের পেটে একটি উষ্ণ সংকোচন পেশির টান প্রশমিত করতে পারে এবং সহজ করতে পারে। উষ্ণ স্নান আরেকটি আরামদায়ক বিকল্প, কিন্তু নিশ্চিত করুন যে জল খুব গরম না। 6 নাম্বার হচ্ছে প্রেগন্যান্সি সাপোর্ট বেল্ট, বিশেষ করে গর্ভাবস্থার পরবর্তী পর্যায়ে যখন আপনার ক্রমবর্ধমান জরায়ু আপনার শরীরের উপর অতিরিক্ত চাপ দেয়া, তা উল্লেখযোগ্য স্বস্তি প্রদান করে। এবার আসুন জেনে নেওয়া যাক আপনি কখন আপনার ডাক্তারকে কল করবেন। আপনি যদি পেটে ব্যথা বা অস্বস্তির সাথে সামনে দেওয়া উপসর্গগুলির মধ্যে কোনটি অনুভব করেন, তাহলে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। 1 নাম্বার হচ্ছে তীব্র বা অবিরাম ব্যথা। 2 নাম্বার হচ্ছে সহগামী উপসর্গ, দাগ বা রক্তপাত, জ্বর, ঠান্ডা লাগা, অজ্ঞান হওয়া বা অস্বাভাবিক যোনি স্রাব হওয়া। 3 নাম্বার হচ্ছে একপাশে হঠাৎ ব্যথা। এটি আরও গুরুতর অবস্থার লক্ষণ হতে পারে, যেমন একটি অ্যাক্টোপিক গর্ভাবস্থা। 4 নাম্বার হচ্ছে বমি বমি ভাব এবং গভীর বমি হওয়া। 5 নাম্বার হচ্ছে প্রস্রাব করার সময় অস্বস্তি। এটি ইউটিআই এর সূচক হতে পারে।